বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা নোয়াখালী। নোয়াখালীর মানুষ অনেকদিন ধরে বিভাগের দাবি করে আসছে। আজকে আমরা জানবো নোয়াখালী কেন বিভাগ হওয়ার দাবি রাখে।
নোয়াখালীর প্রাচীন নাম ছিল ভুলুয়া। পরবর্তীতে 1868 সালে জেলাটির নাম নোয়াখালী করা হয়। অর্থাৎ 200 বছরেরও পুরনো প্রশাসনিক ইতিহাস রয়েছে এই জেলার।
নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত, যা বাংলাদেশের সামুদ্রিক অর্থনীতির কেন্দ্র হতে পারে। এখানে অনেকগুলো দ্বীপাঞ্চল হাতিয়া, নিঝুম দ্বীপ, ভাসানচর, উড়িরচর রয়েছে, যেগুলো ভবিষ্যতে সমুদ্র বন্দর, মৎস্য ও বাণিজ্য কেন্দ্র হতে পারে।
পর্যটন শিল্পে অবদান রাখতে পারে এমন অসাধারণ জায়গা আছে নোয়াখালীতে। মুসাপুর চেয়ারম্যান ঘাট, নিঝুম দ্বীপ, হাতিয়ার কমলার দিঘি ও রহমত বাজার সহ আরও অনেক সুন্দর জায়গা আছে এখানে। প্রায় 300 বছরের পুরনো মোগল আমলে তৈরি বজরা শাহী মসজিদ সহ অসংখ্য গুরুত্বপূর্ণ স্থাপনা আছে নোয়াখালীতে।
সড়ক, রেল ও জলপথ তিন মাধ্যমেই এই জেলা অন্যান্য জেলার সাথে সংযুক্ত আছে।
নোয়াখালীর পশ্চিমে লক্ষ্মীপুর, পূর্বে ফেনী এবং উত্তরে কুমিল্লা, যার জন্য এই জেলা গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসাবে গড়ে উঠতে সক্ষম। বাণিজ্যিক ক্ষেত্রেও এ জেলা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বাণিজ্য কেন্দ্র নোয়াখালীর চৌমুহনী। রেমিটেন্স উৎসেও নোয়াখালী এগিয়ে। প্রবাসীরা অর্থনীতিতে ব্যাপক অবদান রেখে চলেছে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয়।
এছাড়াও Noakhali Medical College, Noakhali College, Textile Engineering College সহ আরও অনেক আধুনিক শিক্ষা ও স্বাস্থ্য অবকাঠামো বিদ্যমান।
নোয়াখালী ও এর আশেপাশের জেলাগুলো চট্টগ্রাম থেকে দূরে হয়, প্রশাসনিক কার্যক্রম অনেক বেশি সময় সাপেক্ষ।
তাই নোয়াখালী বিভাগ হলে নোয়াখালী সহ এর আশেপাশের জেলাগুলো উপকৃত হবে। নোয়াখালীর মানুষের প্রাণের দাবি নোয়াখালী বিভাগ হোক, যা যুক্তিযুক্ত, বাস্তবসম্মত ও সময়োপযোগী দাবি বলে মনে হয়। নোয়াখালীকে বিভাগ হিসাবে দেখতে চান কিনা আপনার মতামত কমেন্টে জানাবেন।